কি নিয়ে এসেছেন ভাই আজকে?
আজকে নিয়ে আসছি আপু হচ্ছে গিয়া চুল পড়া বন্ধের জন্য একটা বেস্ট কোয়ালিটির একটি শ্যাম্পু, যেটা দেওয়ার পর হচ্ছে গিয়ে আপনার চুল পড়া 100% রিমুভ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর কি লাগবে এটার সাথে দিতে?
এটার সাথে কিচ্ছু করতে হবে না, তেল টেল কোনো কিছু ইউজ করতে হবে না, জাস্ট এই শ্যাম্পু দিয়ে মাথাটাকে ওয়াশ করবে, ঠিক আছে? এটা হচ্ছে ড্যান্ড্রাফ থাকলেও চলে যাবে 100%, 100% এত ইজি।
আচ্ছা, এই শ্যাম্পু ইউজ করলেই চলে যাবে, এত ইজি?
কারণ অনেক চুল পড়তেছে, অনেকে বলে যে অনেক চুল পড়ে, একদম 100% চুল পড়া বন্ধের জন্য হচ্ছে আমাদের এই শ্যাম্পুটা।
মাশাআল্লাহ। আচ্ছা, 100%
এটা হচ্ছে অনিয়নের একটি তেল, অনিয়নের একটি শ্যাম্পু।
অনিয়ন শ্যাম্পু, ঠিক আছে।
হুম হুম
আর এটা তো দেখা যাচ্ছে ড্যান্ড্রাফও চলে যাবে, তাই না?
ড্যান্ড্রাফও চলে যাবে।
অ্যান্টি ড্যান্ড্রাফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি 100% কাজ করবে ইনশাল্লাহ?
এগুলো 100 থেকে 100। অনেক আপুরা বলে দোকানে এসে যে ভাই আমার চুল পড়তে পড়তে একদম টাক হয়ে যাচ্ছে, ওই টাক মাথা পর্যন্ত চুল গজায় ফেলবে। এটা হচ্ছে চুল গজাবে এবং হচ্ছে নতুন চুল পড়া বন্ধ করবে এবং হচ্ছে চুলের গোড়াটা স্ট্রং করবে।
নতুন চুল গজাবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। প্রাইস থাকছে কত আপনার শ্যাম্পুটার?
প্রাইস থাকছে হচ্ছে আমাদের কাছে হচ্ছে 1450 টাকা, একদম পাইকারি প্রাইসে, হোলসেল প্রাইসে।
কোথাকার এটা?
এটা হচ্ছে কি আপনার দুবাইয়ের একটি প্রোডাক্ট, আর এটা হচ্ছে এমএল হচ্ছে 500 ml একটি প্রোডাক্ট।
ও, দুবাইয়ের প্রোডাক্ট, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, দুবাইয়ের প্রোডাক্ট। আর দেখতে এত প্রিমিয়াম কোটাটা, আর এটা 100 থেকে 100, যত শ্যাম্পু আছে এটার উপরে কোনো শ্যাম্পু নাই, 100% চুল পড়া বন্ধ করতে চাইলে এটা নিবে।
ঠিক আছে, ওকে।